হ্যাঁ, শুরু করা যায়। সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে আটাশে এপ্রিল রোজ সোমবার। আজকে মূলত আসছি নওগাঁ জেলা পত্নীতলা থানা পার্বতীপুর গ্রামে এরশাদুল ভাইয়ের জমিতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছে ভাই, ভালো
ভাই আমি তেইশে এপ্রিল রোজ বুধবারে একটা আপনার জমিতে ব্লাস্টের জন্য আসছিলাম, মনে আছে কি আপনার?
আছে ভাই।
তো আসছিলাম, তো আসে দেখছিলাম যে আপনার জমিতে ব্লাস্ট লোকটা লাগিয়ে গেছিল, শীষ ব্লাস্ট, ঠিক আছে?
হ্যাঁ
আপনি আমাকে নিয়ে আসছিলেন। তো তখন তো আমাদের স্মার্ট এগ্রোভেটের ডিসকভার আপনি ছিটাইতেছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো তেইশে এপ্রিল, আজকে আটাশে এপ্রিল, তাই না?
হ্যাঁ।
তো এই যে চার পাঁচ দিন হলো আমাদের ডিসকভারটা, স্মার্ট এগ্রোভেটের ডিসকভারটা স্প্রে দিয়ে, তো এখন কি রকম বুঝতেছেন ভাই আপনার জমিতে?
না, আল্লাহর রহমতে তো যে পর্যন্ত হয়েছে এই পর্যন্ত শেষ, আর দুয়ারে দেখা যায়নি, নতুন করে নাই না, সেটা আমরা পরিদর্শন করে দেখলাম যে নাই।
মানে নতুন করে আর রোগটা আর বাড়েনি ব্লাস্টটা, তাই না? তো হ্যাঁ, মূলত আপনার জমি এখানে কত বিঘা আছে? বারো বিঘা, তাই তো?
হ্যাঁ, বারো বিঘা
দর্শক একটু ক্যামেরাটা ঘোরানোর দিকে, হ্যাঁ ধানের দিক করেন।
ধানগুলো ছবি তুলবা, এত দূর যাইস না, পকেটে ঝাড় আস্তে করে আস্তে করে।
হ্যাঁ, যদি দেখানো যায় যে আমরা তেইশে এপ্রিল রোজ বুধবার আসছিলাম জমিতে, আসে ধানের যে শীষ ব্লাস্টটা লাগছিল সেটা কিন্তু এই পর্যন্তই কিন্তু বন্ধ রাখছে, বাড়তে দেয়নি।
এটা এইদিকে দেখা, ধরো এইদিকে।
সেদিন কিন্তু আমাদের স্মার্ট এগ্রোভেটের ডিসকভারটা স্প্রে দিতেছিল ভাই।
হ্যাঁ
তো আজকে আমরা পাঁচ দিন চার দিন পর আসছি জমিতে, আসে মূলত আহ এরশাদুল ভাই নিজে ফোন দিছে আমার কাছে, দিয়ে বলছে ভাই একটু জমি যাবো, একটু আসেন, আপনার ওষুধটা তো সেদিন স্প্রে দিছি, দিয়ে কি রকম অবস্থা একটু দেখে যান। তো আসে দেখতেছি ইনশাল্লাহ মোটামুটি ভালো, আর রোগটা বাড়েনি, যেই পর্যন্ত লাগিয়েছিল অথবা অ্যাটাক করছিল সেই পর্যন্ত আটকে রাখছে, নতুন করে আর বাড়েনি। তো ভাই এই যে আমাদের স্মার্ট এগ্রোভেটের ওষুধটা দিয়ে আপনি যে ধানটা ব্লাস্টের হাত থেকে রক্ষা পেলো, ঠিক আছে, সেই সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ
মানে এই ওষুধটা কি স্প্রে দেওয়া যাবে ব্লাস্টের জন্য?
ভাই, যা দেখলাম ধরা জমি যেহেতু আটক করছে, এই কারণে ব্যবহার করা যাবে এটা।
হ্যাঁ, ব্যবহার করা যাবে না।
হ্যাঁ যাবে।
আসলে ব্লাস্টের ওষুধটা দেওয়ার নিয়ম কি ভাই জানেন? নিয়মটা হচ্ছে আপনার জমিতে ব্লাস্টটা লাগেনি, ঠিক আছে, অথবা লাগে গেছে, লাগ সবচেয়ে ভালো হয় আপনি ব্লাস্টটা লাগার আগে দিবেন, সেক্ষেত্রে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড আপনার যা হচ্ছে ব্লাস্ট রোগ লাগবে না, ঠিক আছে। আর যদি লাগার পর দেন ভাই, আপনি কিন্তু এই জমিটা কিন্তু আপনার এই যে বারো বিঘাটা, এটা তো লাগার পর দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু দেখেন এই এই শীষটা, প্রিয় দর্শক, এই যে এই শীষটা অর্ধেক পর্যন্ত ব্লাস্ট রয়ে কিন্তু নষ্ট হয়ে গেছে,
না দিন প্রথম ডোজ দেয় ওদিন নাকি চল না, ওদিন আমরা তো জানছি কোনো ধান দিয়ে একটা
এরা এরাই করে চলো সময় দিয়েছে সেভেন, এরা কথা ছুঁয়ে গেছে।
শুকে গেছে, আর নিচ পর্যন্ত ভালো আছে, নতুন করে আর বাড়েনি। তো এরশাদুল ভাই, আপনার জমিতে আসে আসলাম, আসে জমিতে সব দেখলাম, ঠিক আছে, মোটামুটি ভালো আছে, আর কোনো টেনশন নেই।
হ্যাঁ, টেনশন নেই।
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।